আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওতে আলোচনা করব মাদ্দাহ কয় প্রকার এবং কি কি, মাদ্দাহ কাকে বলে, বিস্তারিত আজকে আমরা এই ভিডিওটির ভিতরে আলোচনা করব। এই জন্যে ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন। তার কারণ হলো পবিত্র কোরআন পরিশুদ্ধভাবে পড়তে গেলে এই বিষয়টি আমাদের জানা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। চলুন আজকে বিষয়টি আমরা শুরু করি। প্রিয় ভিউয়ার্স, মাদ্দাহ একটি আরবি শব্দ যার অর্থ হলো প্রসারিত করা, টেনে পড়া, লম্বা করে পড়া। তাজবীদের পরিভাষায় মাদ্দাহ বলা হয় যখন কোনো হরফকে তার স্বাভাবিক অবস্থার থেকে একটু বেশি পরিমাণে টান দিয়ে পড়তে হয়, আর এই টেনে পড়াকে মাদ্দাহ বলে। এই টান কখনো দুই হারাকা হয়, কখনো চার হারাকা হয়, কখনো ছয় হারাকাও হতে পারে। প্রিয় ভিউয়ার্স, প্রথমত আমাদের বুঝতে হবে মাদ্দাহ কয় প্রকার। মাদ্দাহ হলো দুই প্রকার, একটি হলো মাদ্দে আসলি, অপরটি হলো মাদ্দে ফারঈ। এই গুরুত্বপূর্ণ বিষয় দুটি আমাদের মাথায় রাখতে হবে। মাদ্দে আসলি কি? মাদ্দে আসলি হলো আসল মাদ, অর্থাৎ হরুফে মাদ্দার পরে যদি হামজাহ বা সাকিনওয়ালা হরফ না আসে, হরুফে মাদ্দার পরে যদি হামজাহ বা সাকিনওয়ালা হরফ না আসে, তখন সেটাকে আমরা মাদ্দে আসলি বলবো। মাদ্দে আসলির অপর নাম হলো মাদ্দে তাবেঈ। প্রিয় বন্ধুরা, এই মাদ্দে আসলি এটা হলো স্বাভাবিক মূল মাদ, আর এই মাদ থেকে বিভিন্ন ধরনের মাদ গঠিত হয়। তো মাদ্দে আসলির কয়েকটি উদাহরণ আমরা দেখে নেই। দেখুন, কলা, কলা, এখানে কফ বর্ণের সঙ্গে একটা কফ বর্ণের সঙ্গে হামজা নয়, এটা আলিফ যুক্ত আছে, আর আলিফ মানে হলো হরুফে মাদ্দা, আর হরুফে মাদ্দার পরে দেখুন এখানে লাম আছে, যেটা হরুফে মাদ্দা বা হামজা নয়, এই জন্যে এই মাদ্দাটাকে আমরা বলবো মাদ্দা আসলি। যেমন নুহিহা, নুহিহা, এখানে ওয়াও মাদ, ইয়া মাদ এবং আলিফ মাদ্দা আছে। তো দেখুন হরুফে মাদ্দার পরে হামজা বা সাকিন নেই, এই জন্যে এই মাদগুলিকে বলবো আমরা মাদ্দে তাবেঈ বা মাদ্দে আসলি। সম্মানিত ভিউয়ার্স, এরপরে আমরা জানব মাদ্দে ফারঈ সম্পর্কে। আমরা আগে জেনেছি মাদ্দ মানে হলো প্রসারিত করা, টেনে পড়া, আর ফারঈ শব্দের অর্থ হলো শাখা প্রশাখা। বলা যায় মাদ্দে আসলি থেকে যে সমস্ত মাদগুলি নির্গত হয়েছে, বাইর হয়েছে, গঠিত হয়েছে, সেই সমস্ত মাদগুলিকে বলা হয় মাদ্দে ফারঈ।
অন্যভাবে বলা যেতে পারে, হরুফে মাদ্দার পরে হামজাহ এবং সাকিন হওয়ার কারণে যে মাদ গঠিত হয় সেই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে ফারঈ। আশা করি বিষয়টি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এরপর আমরা জানব মাদ্দে মুনফাসিল কি। আমরা জানি মুনফাসিল হলো পৃথক করা, আলাদা করা, অর্থাৎ হরুফে মাদ্দার পরে হামজা যদি পরের শব্দের প্রথমে আসে তখন তাকে মাদ্দে মুনফাসিল বলা হয়। ফের বলছি, হরুফে মাদ্দার পরে হামজা যদি পরের শব্দের প্রথম বর্ণে আসে তাহলে তাকে মাদ্দে মুনফাসিল বলা হয়। মাদ্দে মুনফাসিল চার থেকে পাঁচ হারাকা আপনি টান দিয়ে পড়তে পারেন। মাদ্দে মুনফাসিলের অপর একটি নাম হলো মাদ্দে জায়েজ। কয়েকটি উদাহরণ দেখুন। বিমা উনজিলা, বিমা উনজিলা, এখানে বিমা, বিমা মিমের সঙ্গে আলিফ মাদ্দা আছে, আর আলিফ মাদ্দার পরে উনজিলা একটি শব্দ, বিমা একটি শব্দ, উনজিলা আরও একটি শব্দ। তো উনজিলা শব্দের প্রথম বর্ণ হলো হামজা, এই জন্যে বিমাটাকে আমরা চার হারাকা অথবা পাঁচ হারাকা টান দিয়ে পড়তে পারি। আরেকটি উদাহরণ দেখুন। ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা, এখানে ওয়ামা একটি শব্দ, আদরাকা একটি শব্দ। তো হরুফে মাদ্দার পরে হামজা, দেখুন আদরাকা শব্দের প্রথম বর্ণ হলো হামজা, এই জন্যে এই মাদ্দাটাকে আমরা চার থেকে পাঁচ হারাকা টান দিয়ে পড়ব। এই পড়াটাকে বলা হবে মাদ্দে মুনফাসিল। প্রিয় বন্ধুরা, এরপরে আসুন আমরা জানব মাদ্দে মুত্তাসিল। আমরা জানি মুত্তাসিল হলো সংযুক্ত করা, যুক্ত করা, একত্রিত করা। তার মানে মাদ্দে মুত্তাসিল কাকে বলবো? হরুফে মাদ্দার পরে হামজাহ যদি একই শব্দের ভিতরে আসে, হরুফে মাদ্দার পরে হামজাহ যদি একই শব্দের ভিতরে আসে তখন সেটাকে আমরা মাদ্দে মুত্তাসিল বলবো। আর এই মাদ্দে মুত্তাসিল চার থেকে পাঁচ হারাকাত পর্যন্ত টেনে পড়া যায়, পড়তে হয়। মাদ্দে মুত্তাসিলের অপর নাম হলো মাদ্দে ওয়াজিব। কয়েকটি উদাহরণ দেখুন। হাদাইকা ওয়া আ'নাবা, হাদাইকা, এখানে হরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের ভিতরে আছে। হাদাইকা এটা একটি শব্দ, আর হরুফে মাদ্দার পরে হামজা একই শব্দের ভিতরে আছে, এটা মাদ্দে মুত্তাসিল। আর একটু উদাহরণ দেখুন। মা শাআ আল্লাহ, মা শা আল্লাহ। এই যে শা আল্লাহ, এটা একটি শব্দ, তো হরফে মাদ্দার পরে হামজা এসছে একই শব্দের ভিতরে, তো এই মাদ্দাটাকে বলা হবে মাদ্দে মুত্তাসিল, যার অপর নাম মাদ্দে ওয়াজিবও বলা হয়। তারপরে দেখুন মাদ্দে লাজিম, যেটা অপরিহার্য। প্রিয় বন্ধুরা, মাদ্দে লাজিম কাকে বলবো? হরুফে মাদ্দার পরে তাসদিদওয়ালা বা সাকিনওয়ালা যদি কোনো বর্ণ আসে, ফের ভালো করে বুঝুন, হরুফে মাদ্দার পরে সাকিনওয়ালা বা তাসদিদওয়ালা কোনো বর্ণ যদি আসে তাহলে সেটাকে বলা হবে মাদ্দে লাজিম। যেমন ওয়ালা ওয়াদের সঙ্গে এখানে আলিফ মাদ্দা আছে, তো হরুফে মাদ্দার পরে লামে দেখুন তাসদিদ আছে, তো সংজ্ঞায় কি বলা আছে? হরুফে মাদ্দার পরে তাসদিদওয়ালা বা সাকিনওয়ালা যদি বর্ণ আসে তাহলে সেটাকে আমরা বলবো মাদ্দে লাজিম। আরও একটি উদাহরণ দেখুন, ওয়ামা মিন দাব্বাতিন, ওয়ামা মিন দাব্বাতিন। এখানে দাব্বাতিন যে শব্দটা আপনারা দেখতে পাচ্ছেন, হরুফে মাদ্দার পরে তাসদিদওয়ালা বর্ণ এসছে, এই জন্যে এই মাত্রাকে আমরা বলবো মাদ্দে লাজিম। আরও একটি উদাহরণ দেখুন, আল আনা, আল আনা, হরুফে মাদ্দার পরে সাকিনওয়ালা বর্ণ এসছে, এটাও মাদ্দে মুত্তাসিল। কোরআন শরীফের সম্ভবত এক জায়গায় আছে। আলহামদুলিল্লাহ, এইভাবে যদি আমরা মাদগুলি ফলো করতে পারি, এইভাবে যদি আমরা টানগুলি যদি ফলো করতে পারি, তাহলে পবিত্র quran_tilawat করা আমার আপনার জন্য অত্যন্ত সহজ হয়ে যাবে। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওটির ভিতর থেকে শিখলাম মাদ্দাহ কি এবং কত প্রকার। এছাড়াও আরও অনেকগুলি মাদ্দা রয়েছে, আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের কাছে সেগুলি আলোচনা করব। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে উপকৃত হয়ে থাকে, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সঙ্গেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই পরিবারের সদস্য আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।